নমস্কার বন্ধুরা, এটা সুধা লীলার হেসেল নয়, এটা আমার হেসেল, কিন্তু আমার চ্যানেলের নাম সুধা লীলার হেসেল। তো যাই হোক, এখন এটা সুধা লীলার হেসেল নামেই পরিচিতি পাক। সুধা লীলার হেসেলে আপনাদের সকলকে একবার স্বাগত। দেখুন এই সুধা লীলার হেসেলটা কত ছোট্ট, কত ছোট্ট, বড়জোর হয়তো 50 থেকে 70 স্কোয়ার ফিট হবে। তো এই সুধা লীলার হেসেল মানে এখন এই হেসেলেই আমি রান্না করি। আমার দিদি শাশুড়ি আর আমার দিদিমার নামে তারা রান্না করতেন। তারা হয়তো অনেক প্রতিকূলতা করে রান্নাটা করেছিলেন, রান্নাটাই যেহেতু তাদের একমাত্র কাজ ছিল। আর আমাদের এই ছোট্ট ছোট্ট ফ্ল্যাটে তো রান্নাঘরটাকে গুছিয়ে সাজিয়ে রেখে রান্না করা যে কী সাংঘাতিক কষ্টের, সেটা যারা করেন তারা জানেন। আর আমার রান্নাঘর খুব ছোট্ট, খুব প্রায় ধরুন এই 40-50 স্কোয়ার ফিট হবে, কারণ আমার ফ্ল্যাটটাই খুব ছোট্ট, 500 স্কোয়ার ফিটের। তা রান্না করা হয়ে গেলেই তো সব হলো না, রান্নার পরেও অনেক কাজ থাকে। রান্নার পরে যে কাজটা থাকে সেটা হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। তো এই সব রান্না টান্না কমপ্লিট করলাম, করে রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম। এই যে এই মিক্সার গ্রাইন্ডারটা দেখছেন, এটা আধুনিক মিক্সার গ্রাইন্ডার না, এটা অনেক পুরনো মিক্সার গ্রাইন্ডার। এটা আমার প্রায় 22 বছরের মিক্সার গ্রাইন্ডার। এই বাড়িটা আমরা কিনেছিলাম আজ থেকে 10-12 বছর আগে। তো এখন এই বাড়িটাও অনেক পুরনো হয়ে গেছে, ভাঙাচোরা হয়ে গেছে, রং টং করতে হবে। তখন এই অবস্থাতে এরকম কিচেনের রং ছিল, তারপরে এই ওয়ার্ড্রপগুলো করা ছিল, এগুলো বানিয়েছিলাম। হ্যাঁ, এখানে মশলাগুলো রাখতাম। তো মশলাগুলো এখনও এখানেই রাখি। আর যেটা স্টোরেজ, এক্সট্রা যেটা স্টোরেজ আমার, সেসব স্টোরেজের জিনিসগুলো এখানে থাকে, সব স্টোরেজগুলো এখানে রাখি। দুদিকে দুদিকে পাল্লাতেই আমার স্টোরেজগুলো থাকে। আর যেটা আমার রেডি যে মশলাগুলো দিয়ে আমি কাজ করি সেগুলো আমি এইখানে রাখি, এইখানে রাখি। আর এখানেও তাই, এখানেও স্টোরেজ, এখানে কিছু বাসনপত্র থাকে, কিছু স্টোরেজের জিনিসপত্র থাকে, এরকম ওপর দিকটাতে কিছু বাসনপত্র থাকে, এদিকেও তাই, এদিকেও তাই। তো এভাবেই এটাতে রাখা ছোটোটা। আর এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে আমার জলের বোতলগুলো থাকে, পাশে এখানে চালের ড্রামটা রেখেছি। আর এই জায়গাটা পরিষ্কার করতে হবে। এই যে দেখছেন, এখানেও আমার অনেক মশলাপাতি থাকে। এবার এই জায়গাটাকে বার করে পরিষ্কার করতে হবে। এবার রান্না করা হয়ে গেলে আমার প্রত্যেক দিন রাত্রেবেলা হচ্ছে পুরো রান্নাঘর আমি পুরো পরিষ্কার করি, একদম সাবান জল দিয়ে ধোয়াই মোছাই। এটা আমার বরাবরের হ্যাবিট, কারণ আমি মনে করি রান্নাঘরটা তো মা অন্নপূর্ণার স্থান, ওই জন্য। আর দুটো জলের বোতলে রেখে দিই, কারণ আমার বাড়িতে মা দুর্গা প্রতিষ্ঠিত, মা মনসা প্রতিষ্ঠিত আছে, আর মা দুর্গার অষ্টধাতুর মূর্তি আছে। ওই জন্য আমার মনে হয় তাদের যদি জল তেষ্টা পায়, রাত্রেবেলা এসে যদি দেখে জল নেই, ওই জন্য বরাবর আমি সমস্ত বাসনপত্র মেজে রান্নাঘর পরিষ্কার করে এখানে দুটো জলের বোতল রাখি। আর এই যে এই কোনাটা, এই কোনাটাতে আমার যে অনেকগুলো পোষ্য আছে বলেছি, তাদের এখানে দুটো কৌটোতে করে খাবার থাকে। এই যে একজন, এর নাম সন্দেশ। এদের জন্যই আমার ইউটিউব চ্যানেলে আসা অনেকগুলো। আর এইখানটা আমার একটা ছোট্ট ডাস্টবিন থাকে, ডাস্টবিনে আমি নোংরা টোংরাগুলো রাখি। আর এই যে সন্দেশ ঘুমিয়ে এখন মহারাজা সন্দেশ। আর এইখানটাতে এই সাবান টাবানগুলো থাকে। তো এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করলেই তো কমপ্লিট হলো না, রান্নার পর হচ্ছে রান্নাঘর পুরোটা ক্লিন আপ করা। সেটা না করা থাকলে পরের দিন সকালবেলা কী করে রান্না করবো বলুন? তো এভাবেই রান্নাঘরটা গোছাই। আর এটা হচ্ছে আমার অ্যাকোয়াগার্ডটা আমার এখানে ফিক্স আপ করা থাকে, এখান থেকে অ্যাকোয়াগার্ডটা। আর রাত্রেবেলার সব বাসনগুলো মেজে মুছে আমি, যেহেতু রান্নাঘরে রাখার জায়গা নেই, ওই জন্য আমার ওয়াশিং মেশিনটা এখানে থাকে, তার উপরে আমি সমস্ত বাসনগুলোকে মেজে তারপর মুছি, যেগুলো কালকে সকালে লাগবে, রেখে এরকম চাপা দিয়ে রাখি যাতে ধুলো না লাগে, যাতে ধুলো না পড়ে। সকালবেলা আবার আমি একবার ধুয়ে নেবো তো রান্না করার আগে। এই হচ্ছে আমার ছোট্ট কিচেন ট্যুর। এরমই ছোট্ট রান্নাঘর, এরই মধ্যে আপনাদেরকে রান্না করে দেখাই, এখানটাই রান্না বসাই। এভাবেই যতটা পারি চেষ্টা করি আপনাদেরকে শেখানোর, দেখানোর আমার ছোট্ট রান্নাঘরের মাধ্যমে। আর কি বলবো, আপনারা পাশে থাকবেন, ভালো থাকবেন, খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, সুধা লীলার সাথে থাকবেন। আর আমাকে ভালো লাগলে, আমার রান্না ভালো লাগলে অবশ্যই করে একটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।